এটা কার?
স্যার প্লিজ, আমার ছেলে না খাই মরে,
হ্যাঁ মোটো এদিকে এই এদিকে এদিকে
স্যার,
সিগন্যাল সিনকেট করো বাবা, তোমার মালিক আসলে দিয়ে দিব, সমস্যা নাই।
মালিকের গেলে আমি নিয়ে আসিনি স্যার, আমি দুদিন বাড়ি গেছিলাম স্যার, এটা নিয়ে যান না স্যার, ছেলে লাগাই মরে স্যার, আমি নিজে কষ্ট পাবো স্যার, শক্তি নাই তো স্যার, আমি এক হাজার টাকা দিয়ে স্যার ধরে না স্যার, প্লিজ আর আসবো না স্যার, প্লিজ আর মাফ করতে স্যার,
বাবা তুই মালিক, এই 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 গ্যাপের মধ্যে এই দাদা বাবা রে বাবা, এই পাশে। আরে বাবা আমার টাকা লাগবে না, এটা অফিস থেকে পরে নিয়ে যাবা তোমার। হ্যাঁ এসব কাজ করো না। হ্যাঁ এসব কাজ।
প্লিজ
এই বাবা, এই এই ভাড়া দিলে কিন্তু তোমার রিক্সা পাবা না। আমি তোমার বলতেছি বাবা, আমার কথা শোনো, শোনো আর বাবা, এই জায়গায় যাওয়া যাবে না।
এটা দিবেন না স্যার প্লিজ, আমি কালকে আছি, গাড়িটা কাল পাইছি স্যার, তো ছেলেমেয়ে কষ্ট হবে স্যার, একটু মাফ করে দেন না স্যার প্লিজ, আর আইবো না স্যার, জানি গেলাম স্যার, যাই না জানি গেলাম, আর আইবো না স্যার, গাড়িটা লিয়েন না স্যার, স্যার গাড়িটা লিয়েন না স্যার প্লিজ, মাফ করে দেন স্যার, আর আইবো না, আমার তো জানি গেলাম, আর আইবো না।
হ্যাঁ বান্ধে বান্ধে আর টাকাটা এটার মধ্যে দিয়ে বান্ধে দিতে হবে। আরে বাবা হয়েছে। এইটা কার? এইটা কার?
রোডে যদি বলে দিত স্যার তাহলে তো আমরা আসতাম না এখন, বোঝেন, বিআইবি রোডে তার আসবো না, আমি জানি গেলাম আমরা আর আসবো না, আমাদের মাফ করে দেন। আমরা অনুরোধ করবো যে আমরা পরের মালিকের গাড়ি নিয়েছি স্যার, আমাদের মাফ করে দেন, না নিলে ছেলেপিলে ভাত দিলে মরবে, আমরা ধরো কষ্ট করে থাকতে হবে। এই গাড়িটা নিয়ে গেলে কত হয়রানি হবে, আর ক্ষমতা নাই যে দুই হাজার তিন হাজার টাকা দিয়ে মালিকের নিয়ে আসতে হবে কি পাঁচ দিন আমার যায় ওই ঘুরতে হবে ভিতরে, সেই শক্তিটা নাই স্যার। আমাদের বাঁচান, না বাঁচালি পারে আমাদের কোনো উপায়টা নাই স্যার, এটি আমাদের বাঁচান, এটুকু আপনাদের কাছে অনুরোধ। আমরা জানি কেন আমরা আর আসবো না এখন, তার ভাই রোড আমরা উঠবো না, আমাদের এটুকু বাঁচান স্যার, আমাদের মাফ করে দেন। হ্যাঁ হ্যাঁ, না আমরা তো জানি না, আমি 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 কালকে আইসি, কালকে আইসে এই মুহূর্তে গাড়িটা পাইলাম, সাড়ে ছিল, এই লিয়ে ভাড়া আইসে একশো বিশ টাকা ভাড়া ভাড়া এই একটা ছোটো বিশ টাকা খেপ নিয়ে এলাম।
পুলিশ প্রশাসন কিন্তু এর আগেই আপনাদেরকে সতর্ক করেছে যে ভিআইপি রোডে আসবেন না।
এরা এই কারণে স্যার, নাহলে তো আমার আসতাম না এখন।
না, ভিআইপি রোডে তো পুলিশ সব সময় বলে যে আপনারা ভিআইপি রোডে আসবেন না, হাই রোডে আসবেন না, তারপরে কেন আসলেন?
হ্যাঁ হ্যাঁ, না এতদিন তো চালাইও নি কিন্তু বলেন, আমি তো নিয়ম মতনই চালাই, কিন্তু আসে তো না। যা নিষেধ করতে থাকুন আসে না, সাইডে সাঙ্গা তো টুকটাক চলে, যাত্রী নিয়ে আসে, আমি কি করবো, আমরা তো না আসলে আর পারি না। অফিসারের আসে, ভালো ভালো লোক আসে, এনতে তো নিয়ে আসতেই হয়, না নিয়ে আসলে তো আর পারা যায় না। বলে যাবে এটা না গেলে তো সমস্যা হবে, আর জোর করলে আসি নিয়ে আসে, এইখান থেকে আমরা কি করতে পারি যাবে বলেন, বাধিত হয় তখন আমার আশা লাগে। দেন স্যার আমরা ভুল হয়ে গেছে, আমরা আসবো না নেই, জানি গেলাম, একটু একটু তাহলে উপকার করেন স্যার, নাহলে তো আমার ছেলেগুলো ভাববে না বলেন।